একদম নরম, একদম নরম। আর তারা দেয়, এই দেখেন এক্সট্রা একটা আলু দিয়ে দিচ্ছে, আলুটা কত নরম। জালি কাবাবটা নিয়ে নিচ্ছি, জালি কাবাবটা একটু ভেঙে দেখাই। দেখেন ভিতরে ভালোই দেওয়া, পুর দেওয়া। বোরহানি, দাম হচ্ছে সত্তর টাকা। আজকে খাচ্ছি সুলতান ডাইনে। তাদের মেনু কার্ডটা একটু দেখাই দিই। এই হচ্ছে সুলতান ডাইনের menu card, best kacchi in town. তো আপনারা একটু পজ করে দেখে নেবেন। এই হচ্ছে তাদের আইটেমগুলো, এই যে দেখেন প্রাইসগুলো একটু পজ করে দেখে নেবেন। অনেক আইটেম নাই তাদের, সামান্য আইটেম, কিন্তু ঢাকা শহরে বেস্ট কাচ্চি। তো আজকে বেস্ট থাকে কিনা খাওয়ার পরেই বোঝা যাবে। তো খেয়ে আপনাদের রিভিউ দেখাচ্ছি। তারা দিয়ে গেছে সালাদ, লেবু, কাঁচামরিচ, শসা, আর সাথে দিয়ে গেছে এই যে বোরহানি। এখন দেখি বাকিগুলো আসতে কতক্ষণ লাগে। ফিরনি দিয়ে গেল উনত্রিশ অক্টোবর আজকের ডেটের। তো কাচ্চির আগে মিষ্টি জাতীয় খাবার দিয়ে গেছে। তো দেখি কাচ্চি কতক্ষণে আসে। চলে আসছে ওয়ান is to one. এটা প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে সুলতান ডাইনের কাচ্চি, দেখতে পাচ্ছেন। আর সাথে নিয়ে নিয়েছি এই যে জালি কাবাব, এটার প্রাইস হচ্ছে মেবি ষাট টাকা, আর এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। তো এখন কাচ্চিটা একটু নেই প্লেটে। এই হচ্ছে কাচ্চি, এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, যে একটা আলু দেওয়া আছে। তো রাইসটা জর্জরাই মনে হচ্ছে। তো এখন কাচ্চিটা খেয়ে বলবো আসলে কিরকম। তো খেয়ে আপনাদের রিভিউ জানাচ্ছি। তো প্রথমে মেখে নিচ্ছি। দেখেন আপনার বাসমতি চাল, চালগুলো সাইজ দেখেন ভালোই বড়। তো প্রথমে একটু শুধু রাইস খেয়ে দেখি এটা কি। প্রথমে শুধু রাইসটা একটু খেয়ে দেখি কিরকম। বিসমিল্লাহ। হুম, আমার ঢাকা শহরে বেস্ট কাচ্চি সুলতান ডাইন এটাই মনে হয়। দেখেন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম। মাংসটা দেখেন একদম নরম।
একদম নরম। আর এটা হয়তো তেলের সাইজ, তেল পড়ছে, এটা সম্পূর্ণ তেল, চর্বি চর্বি আর কি। দেখেন তেলে চর্বি না, চর্বি মাংস মিক্স আর কি। এটা নিবা তুমি? এটা নাও তুমি, আমার এই শক্তটা দাও। আর এটা একটু শক্ত, সামান্য শক্ত আর কি। তো এবার একটু এই শক্ত মাংস দিয়ে খেয়ে দেখি কিরকম। হুম হুম মাংস নরম। তো একটু লেবু নিয়ে নিই। এই যে আমাদের এক্সট্রা আলু থাকলে তারা দেয়, এই দেখেন এক্সট্রা একটা আলু দিয়ে দিচ্ছি, আলুটা কত নরম। তো একটু লেবু দিয়ে খেয়ে দেখি। লেবুদা খাইলে প্রপার স্বাদটা পাওয়া যায়। এখন লেবুদা খেয়ে বলবো এটা কিরকম হয়েছে। এবার খাবো এই যে নরম যে মাংসটা হয়েছে নরমটা থেকে। আসলে সুলতান ডাইনের কাচ্চি আমার কাছে বেস্ট, ঢাকা শহরের বেস্ট কাচ্চি আমার কাছে সুলতান ডাইনই মনে হয়। খাবারটা খাই, খাওয়ার পর জালিটা খেয়ে আপনাদের বলতেছি জালিটা কিরকম। আর সুলতান ডাইনের কাচ্চি কার কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। জালি কাবাবটা নিয়ে নিচ্ছি, জালি কাবাবটা একটু ভেঙে দেখাই। দেখেন ভিতরে ভালোই দেওয়া, পুর দেওয়া। মেবি এটা চিকেন জালি কাবাব, খেয়ে বলি কিরকম। হুম পুদিনা পাতার একটা ভালো ফ্লেভার আছে, রাইস দিয়ে একটু খেয়ে বলি। হুম জালি কাবাবটাও ভালো। আসলে সুলতান ডাইন তাদের মানটা ধরে রাখতে পারে, যেটা অনেকেই পারে না। তো জালি কাবাবটা দিয়ে খাই। আর বোরহানি স্বাদটা বলতেছি কিরকম। বোরহানি, এটার দাম হচ্ছে সত্তর টাকা। এটা খেয়ে বলবো এখন কিরকম লাগে। বোরহানিটা খেলাম, ঝাল মিষ্টির কম্বিনেশন ভালো, তবে আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি মনে হয় নাই, অ্যাভারেজ। চাইলে খাইতে পারেন, আর না খেলেও কোনো ক্ষতি নেই। তবে কাচ্চিটা হচ্ছে তাদের বেস্ট বেস্ট সেলিং আইটেম এবং তাদের খাবারও বেস্ট হচ্ছে কাচ্চিটা।
তো আমরা এই খাবারগুলো শেষ করি। লাস্টে এই ফিন্নিটা যখন খেয়ে পাবো তখন আপনাদের জানাবো যে ফিন্নিটা কিরকম। মিষ্টি মুখ করতে হয়, নিয়ে নিয়েছি ফিন্নি। তো ফিন্নিটা খেয়ে বলবো কিরকম। ঠান্ডা, হুম, ভালো। ফিন্নিটা খেতে পারেন আপনারা, ওভার মিষ্টি না। এ হচ্ছে ফিন্নি। তো ভিডিও আমার এখানে শেষ করছি। ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।